आज भारत की विकास यात्रा का एक महत्वपूर्ण पड़ाव है। ये 140 करोड़ भारतीयों की आकांक्षाओं का बजट है। ये हर भारतीय के सपनों को पूरा करने वाला बजट है।
এতক্ষণে আপনারা সবাই জেনে গেছেন যে আজকে দেশের সংসদে দেশের বাজেট পেশ করেছেন মোদী সরকারের অর্থমন্ত্রী Nirmala Sitharaman. ইতিমধ্যে বিতর্ক চলছে, মধ্যবিত্ত এবং মহিলাদের জন্য একেবারে ছপ্পর ফাঁড়কে দিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। কিন্তু সবচেয়ে যেটা মজার বিষয়, এত কাণ্ডের পরেও ভারতবর্ষের বাজেটে Bangladesh ও কিন্তু বঞ্চিত হয়নি। অদ্ভুত ব্যাপার না, যে মূর্খ এবং বেঈমানরা এত বেশি ভারত বিরোধিতা করে যাচ্ছে, নিজের দেশের বাচ্চাদের স্কুলে, কলেজে, বিশ্ববিদ্যালয়ে, রাস্তায় ভারতের জাতীয় পতাকা পেতে রেখে দিয়েছে যাতে ভারতকে অপমান করা যায়, গোটা বিশ্বের সামনে ভারতবর্ষকে প্রতিদিন ছোট করতে চাইছে, তাদের জন্য বাজেটে অর্থ বরাদ্দ করলো মোদী সরকার। ভাবুন একবার, আমরা চাইছি কি? আমরা চাইছি যে ইতিমধ্যেই Bangladesh এ যা করেছে তাতে Bangladesh এর সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া হোক, Bangladesh কে আর কোনো সাহায্য নয়। 1971-এ স্বাধীনতা এনে দিলাম, আমাদের দেশের সেনাবাহিনী পাঠিয়ে তারা এখন আমাদের বিরোধিতা করছে আর পাকিস্তানকে নিজেদের নতুন বাপ বানিয়েছে। কিন্তু আপনি আমি যে দেশে বাস করি সেই দেশটার নাম ভারতবর্ষ, বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, বিশ্বের সবচেয়ে বড় শান্তিকামী দেশ, যারা এখনো এত কিছুর পরেও নিজেদের দেশের বাজেটে Bangladesh এর উন্নতির জন্য টাকা বরাদ্দ করেছে। তবে সেই সঙ্গে মোদী সরকার এটাও বুঝিয়ে দিয়েছে যে এই মুহূর্তে ভারতের ফেভার্ড কান্ট্রিগুলোর মধ্যে আমাদের কোন প্রতিবেশী আসে, যেটা কিন্তু Bangladesh বা পাকিস্তান কোনোটাই নয়। কি হয়েছে আজকের বাজেটে সবটা শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
বাংলা দীর্ঘদিন ধরে বঞ্চিত, আজও বঞ্চিত, বাংলার জন্য কিচ্ছু নেই।
এত কাণ্ডের পরেও ভারতবর্ষের বাজেটে Bangladesh কে আর্থিক সাহায্য, শুধু Bangladesh নয়, যারা এতদিন বিরোধিতা করে যাচ্ছিল সেই মালদ্বীপকে পর্যন্ত Nirmala Sitharaman এর বাজেটে আর্থিক সাহায্য করার কথা, টাকা বরাদ্দ করার কথা উল্লেখ রয়েছে। মইজুর মালদ্বীপ, ইউনুসের Bangladesh এর জন্য আর্থিক সাহায্য। ভারতবর্ষের অওকাতটা কোথায় বুঝতে পারছেন? আমরা সাধারণ মানুষ, দিন আনি দিন খাই, অর্থনীতিও বুঝি না, কূটনীতিও বুঝি না। Bangladesh যেভাবে ভারতের সঙ্গে ভারতের বিরোধিতা করছে, ভারতের সঙ্গে ব্যবহার করছে, জাতীয় পতাকার অবমাননা করছে, তাতে আমরা সাধারণ মানুষরা চাই Bangladesh এর সঙ্গে সমস্ত সম্পর্ক ত্যাগ করা হোক, ব্যবসা বাণিজ্য বন্ধ করে খাবার দাবার না পাঠিয়ে ওদিকে ভুকা মরতে দেওয়া হোক।
কিন্তু আমরা চাইলেও আমার দেশ তা চায় না, কারণ আমার দেশ, ওই যে বললাম, পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক শান্তিকামী দেশ ভারতবর্ষ। আজ অব্দি জন্ম থেকে, যদিও ভারতবর্ষের জন্ম কেউ কবে সেটা এখনো কেউ বলতে পারে না, জন্ম থেকে ভারতবর্ষ শান্তির বাণী শুনিয়ে এসেছে। প্রত্যেক দেশের বিরুদ্ধে আমরা শান্তির বাণী শোনাতে চাই, সৌহার্দ্যতা আনতে চাই, যেটা এই মূর্খ বেঈমান বাংলাদেশিগুলো জীবনে কোনোদিন বোঝেনি। 1971-এ স্বাধীনতা এসেছিল ভারতীয় আর্মির হাত ধরে, তাও এরা ভারতবর্ষকে নিজেদের শত্রু মনে করে। আর পাকিস্তানের সেনাবাহিনী যারা Bangladesh এ সবচেয়ে বেশি অত্যাচার করে গেছে তাদেরকে নিজেদের বাপ বানিয়ে নিয়েছে। আজকে বাজেটে কি হলো, যে জন্য এই প্রতিবেদন করা, সবচেয়ে বেশি বাজেটে প্রতিবেশী দেশগুলোর মধ্যে বরাদ্দ করা হয়েছে ভুটানের জন্য। ভুটান 2025-26 অর্থবর্ষে ভুটানেরকে সাহায্য করার জন্য 2150 কোটি টাকা প্রস্তাব করা হয়েছে Nirmala Sitharaman এর বাজেটে। ভুটান ছোট্ট একটা দেশ, প্রতিবেশী দেশ, এবং ভারতের সাহায্য ছাড়া তাদের চলবেই না। সেই ভুটানকে Nirmala Sitharaman এর বাজেটে 2025-26 অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছে উন্নতির জন্য 2150 কোটি টাকা। মইজুর মালদ্বীপ দেখেছেন, মইজু ভারত বিরোধিতা করে ক্ষমতায় এসেছে, তারপর ভারত বিরোধিতা করতে করতে এমন জায়গায় দেশকে নিয়ে গেছে যেখানে দেশটা অন্ধকারে ডুবতে বসেছিল। মনে আছে আপনাদের? মালদ্বীপে যেভাবে একেবারে শুকিয়ে দিয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi, লাক্ষাদ্বীপে গিয়ে একটা বেড়ানোর ছবি দিয়ে, তারপর মালদ্বীপের সমস্ত বুকিং ক্যান্সেল হয়ে যায়, ফ্লাইট ক্যান্সেল হয়ে যায়। সেই মইজু ভারতবর্ষে এসে দুবার বৈঠক করে গেছে, নিজের দেশে বৈঠকে রাখছে Narendra Modi কে। সেই মইজুর মালদ্বীপকে শনিবার 2025-26 অর্থবর্ষের বাজেট পেশ করার সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী Nirmala Sitharaman বলেছেন যে 28% বাজেট বরাদ্দ করা হলো, বৃদ্ধি করা হলো মলদ্বীপের জন্য। 2025-26 অর্থবর্ষে মলদ্বীপের উন্নয়নের জন্য 600 কোটি টাকা বরাদ্দ প্রস্তাব করেছে কেন্দ্রীয় সরকার, যেটা 2024-25-এ ছিল 470 কোটি টাকা। অর্থাৎ মলদ্বীপের মইজু সরকার বুঝতে পেরেছে ভারতের সাহায্য ছাড়া তাদের আর বেঁচে থাকার কোনো উপায় নেই। তাই 2024-25 অর্থবর্ষে মালদ্বীপকে 470 কোটি টাকা দেওয়া হয়েছিল, এবারে অর্থবর্ষে 600 কোটি টাকা সাহায্য করা হবে। মলদ্বীপ মইজু সরকারকে ভারতবর্ষ সাহায্য করেছে। ভাবতে পারছেন যে মইজু সরকার একদিন তাদের মন্ত্রীরা মোদীকে পর্যন্ত খারাপ কথা বলতে ছাড়েনি। Bangladesh কত সাহায্য পাচ্ছে তারা? আগস্ট মাসে Bangladesh এ ক্ষমতাচ্যুত হয়েছে শেখ হাসিনার সরকার। 2024-25 অর্থবর্ষে 120 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। হাসিনা সরকার চলে যাওয়ার পরেও 2025-26 অর্থবর্ষে ইউনূস সরকারের অন্তর্বর্তীকালীন সরকারকে অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য, উন্নয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য Nirmala Sitharaman Modi সরকারের অর্থমন্ত্রী 120 কোটি টাকাই বরাদ্দ করে রাখলেন।
অর্থাৎ এই বেঈমান মূর্খগুলো আর কবে বুঝবে যে এই ভারতবর্ষ তাদের সবচেয়ে বড় বন্ধু হতে পারে, যদি জামাতের পাল্লায় না পড়ে, পাকিস্তানের পাল্লায় না পড়ে এরা ভারতবর্ষকে নিজের শত্রু বলে বিবেচিত করত। পাকিস্তান সেনাবাহিনী Bangladesh এ কি অত্যাচার করে গেছে সেটা এই বাংলাদেশিরা ভুলে গেলেও ভারতবর্ষের মানুষ ভোলেনি, কারণ হিন্দুদের পালিয়ে আসতে হচ্ছে ওখান থেকে। হিন্দু মহিলাদের উপর পাকিস্তানের খান সেনারা 69, 70, 71-এ কি অত্যাচার করে গেছে ইতিহাসের পাতায় লেখা আছে, যেটা এই মূর্খ বেঈমান বাংলাদেশিগুলো ভুলে গেছে। কিন্তু আজকে অবাক হয়ে আমরা দেখলাম Nirmala Sitharaman এর বাজেটে এই অর্থবর্ষে 2024-25 অর্থবর্ষে 120 কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল Bangladesh এর জন্য, Bangladesh এর উন্নয়নের জন্য 2025-26 অর্থবর্ষে 120 কোটি টাকাই বরাদ্দ করা হয়েছে। আমরা কি চাইছিলাম এই Bangladesh কে ভিখারি বেঈমান দেশটাকে একটা টাকাও যেন সাহায্য করা না হোক। কিন্তু ওই যে বারবার যেটা বলছি, আমার দেশ বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক শান্তিকামী দেশ, তারা বারবার বুঝিয়ে দিতে চায় যে এই মূর্খ বেঈমানগুলোকে এটা বোঝাতে হবে সবচেয়ে বড় বন্ধু কারা। ভারতবর্ষ থেকে আলু, পেঁয়াজ, সবজি, চাল, ডাল, মশলা, রসুন না গেলে এরা খেতে পাবে না। তবু এরা প্রতিদিন ভারতবর্ষকে বয়কট করার দাবি দিচ্ছে। আর সেই ভারতবর্ষের বাজেটে আজকে Bangladesh এর জন্য 120 কোটি টাকা বরাদ্দ করা হলো। সবচেয়ে বেশি বরাদ্দ করা হয়েছে কিন্তু ভুটানের জন্য 2150 কোটি টাকা। এরপরেও যদি এই মূর্খ বাংলাদেশিগুলো শিক্ষা না নেয় তাহলে কিন্তু এদের কপালে প্রচুর দুঃখ আছে। প্রতিবেশীদের শ্রীলঙ্কার জন্য বরাদ্দ করা হয়েছে, এবারও 300 কোটি টাকাই বরাদ্দ রাখা হয়েছে। মরিশাসকে 500 কোটি টাকা সাহায্য বরাদ্দ করা হয়েছে। আফগানিস্তানকে দেওয়া হচ্ছে 100 কোটি টাকার সাহায্য। আফ্রিকার কয়েকটি দেশকে 225 কোটি টাকার সাহায্যের প্রস্তাব করা হয়েছে। মঙ্গোলিয়াকে 5 কোটি, মায়ানমার যেখানে এখন যুদ্ধ বিধ্বস্ত, আরাকান আর্মির সঙ্গে জুন্টা সরকারের লড়াই চলছে, সেই মায়ানমারকেও 350 কোটি টাকার সাহায্যের প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী Nirmala Sitharaman. কি বলছেন? ভারতবর্ষ এই পৃথিবীর সবচেয়ে বড় গণতান্ত্রিক এবং শান্তিকামী দেশ, যেটা এবার বোঝার সময় এসে গেছে এই মূর্খ এবং বেঈমান অধিকাংশ বাংলাদেশিগুলোর কাছে, যারা চোখ বুজে অন্ধের মতন ভারত বিরোধিতা করছে, তাদের অন্তত এবার বোঝা দরকার পাকিস্তান নয় যারা তাদের হাতে জং ধরা অস্ত্র তুলে দিচ্ছে, যারা তাদেরকেও নিজেদের মতোই ভিখারি বানিয়ে ছেড়ে দেবে, সেই পাকিস্তান নয়, ভারতই এখনো এই Bangladesh এর সবচেয়ে বড় বন্ধু। যদি কোনোদিন বুঝতে পারে তাহলে ভারতের কাছ থেকে সবচেয়ে বড় সুবিধাগুলো এই Bangladesh পেতে পারে। শুধুমাত্র পাকিস্তান থেকে কোকেন, আফিম, ড্রাগস নয় বা জং ধরা অস্ত্র নয়, ভারতের কাছ থেকে তারা সত্যি করেই আর্থিক সুবিধা পাবে, যেটা Bangladesh এর উন্নয়নে এত বছর সাহায্য করে গেছে, এত দশক সাহায্য করে এসেছে, এখনো তারা ভারতবর্ষ থেকেই সবচেয়ে বেশি সাহায্য পেতে পারে। কিন্তু এই মূর্খ বেঈমানগুলো কি আদৌ বুঝবে? যেভাবে তাদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে, এরা কি আদৌ কোনোদিন বুঝতে পারবে যে ভারতবর্ষের বাজেটে Bangladesh এর জন্য 120 কোটি টাকা বরাদ্দ করা হলো? কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার ভারতবর্ষের এবং সেই সঙ্গে Bangladesh এর এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।